আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। তো আমি জাস্ট বলবো যে Knowledge is power, জ্ঞানই শক্তি, বা যার কাছে যত বেশি ইনফরমেশন বা নলেজ আছে সে তত ধনী। এরকম একটা কথা আমরা প্রায় শুনি বা দেখি, এবং এই এইখানে আমাদের একটা বিলিভও তৈরি করা হয় যে আমরা যে যত জানবো, যত জ্ঞানী হব, সে তত জীবনে সফল হব। ইভেন চাকরির পরীক্ষাও দেখবা যে জেনারেল নলেজ জানতে জানতে ছেলে মেয়েদের অনেক মানে কঠোর পরিশ্রম করতে হয়। তো নলেজটা কি আসলে সবসময় ভালো, বা নলেজ বেশি থাকলে কি আসলে মানুষের জীবনে ভালো কিছু হয়? এক একজন এক একভাবে এটার তর্ক বিতর্ক বা যুক্তি উপস্থাপন করবে। আমি একটা সিম্পল গল্প দিয়ে শুরু করি। এক গ্রামে হচ্ছে অনেকগুলি ব্যাঙ থাকতো। তো তাদের মধ্যে একটা প্রতিযোগিতার আয়োজন করা হয় যে ব্যাঙগুলি দৌড়ে দৌড়ে একটা পাহাড়ে উঠবে, সেই পাহাড় থেকে যে নামবে সে হচ্ছে গিয়ে তোমার মানে ফার্স্ট প্রাইজটা পাবে। তো দশটা ব্যাঙ হচ্ছে সেই প্রতিযোগিতায় হচ্ছে অংশগ্রহণ নেয়। তো ব্যাঙগুলি যখন লাফানো শুরু করে, পিছন থেকে বয়স্ক ব্যাঙগুলি বলতে থাকে যে এই তোরা যাস নে, ওখানে ঢাল আছে, পাহাড়টা অনেক ঝুঁকিপূর্ণ, ওখানে ওঠা যাবে না, মারাও যেতে পারো। তো মোটামুটি এই শুনতে শুনতে নয়টা ব্যাঙ লাফানো বন্ধ করে দেয়। একটা ব্যাঙ লাফাইতে লাফাইতে ওই পাহাড়ের চূড়ায় উঠে উঠে এবং আস্তে আস্তে সে নামেও লাফা লাফা। তো পরে সে প্রাইজটা পায়। তো পরে জানা যায় ব্যাঙটা হচ্ছে কানে শুনতো না। তো যেহেতু তার কানে কোনো কিছু শুনে নাই, সে বিপদ সম্পর্কে কিছু জানতো না, তাই তার কাছে ওই ঝুঁকিটা কোনো কিছু মনে হয়নি। সে কাজটা অনায়াসে করছে। হয়তো তোমরা এই গল্পটা ফেসবুকে বা অন্য কোথাও শুনতে পারবে, আমিও ফেসবুক থেকে পাইছি। তো দেখো যে এই ব্যাঙের কোনো নলেজ ছিল না বিধায় সে কিন্তু সাকসেস হয়েছে বা পারছে। আবার আরেকটা গল্প বলি। এইটা হচ্ছে আমি পল্লী কবি জসীমউদ্দিনের হাসির বাঙালির একটা বই আছে, বাঙালির হাসির গল্প নামে, সেই বইটা পড়ছিলাম। এক গ্রামে হচ্ছে কি একটা নাপিত থাকতো। তো নাপিতের কাছে কারো যদি ফোড়া হইতো বা ছোটোখাটো টিউমার হইতো বা আঁচিল হইতো চাইতো, সে কি করতো, তার ওই খুর দিয়ে ওইটা কাইটা ওইখানে হলুদ লাগাই দিত। হলুদ হচ্ছে যেখানে দেওয়া হয় ওইখানে হচ্ছে ইনফেকশন হওয়ার চান্সটা থাকে না, এবং হলুদ হচ্ছে তোমার ক্যান্সার বিরোধী একটা ঔষধ। তো ডাক্তারদের কাছে তখন কেউ যাইতো না। তো ডাক্তাররা দেখলো যে তাদের তো ভাত খেয়ে ফেলতেছে নাপিত, রোগী আসে না। তো ডাক্তার মিলে তারে ডাকলো, ডাইকা বললো যে তোমাকে আমরা একটু নলেজ বাড়ায় দিই, যার কারণে হচ্ছে তুমি কাজটা ভালোভাবে করতে পারবে। তো ডাক্তার কি করলো, তাদের নাপিতকে শিখাইলো যে এখানে হার্ট থাকে, এইখানে ফুসফুস থাকে, মানে বিভিন্ন অর্গান সম্পর্কে, মানে আমাদের বডিতে যে বিভিন্ন অঙ্গগুলি আছে বা অর্গানগুলি আছে সে সম্পর্কে একটা ওভারঅল নলেজ দিল। তো নলেজ দেওয়ার কারণে হইলো কি, নাপিতের কাছে তো Knowledge power পরে যখন রুগী আসলো, সে আর ফোড়াও কাটতে পারে না, আঁচিলও কাটতে পারে না, কারণ সে জানে এখানে কাটতে গেলে তার হার্ট আছে, অ্যাক্সিডেন্টলি হার্টে পোস্ট লাগলে মানুষ মারা যাবে। পিছন দিক দিয়ে কাটতে গিয়ে দেখা যায় তার মনে পড়লো স্পাইনাল কর্ডের আশেপাশে বিভিন্ন রক টক আছে, সেখানে কোনো কিছু অ্যাক্সিডেন্টলি কাইটা গেলে লোকটা মারা যাবে। নাপিতের ব্যবসা মোটামুটি বন্ধ, চিকিৎসাও বন্ধ। তো হয়তো অনেকে গ্রাম্য চিকিৎসকের কাছে যদি যায় থাকো বা আব্বু আম্মু যায় থাকে, তাদের দেওয়া Knowledge অল্প, কিন্তু মোটামুটি খারাপ ট্রিটমেন্ট দেয় না, অনেকে ভালো ট্রিটমেন্ট দেয়, এটা মুরব্বীদের কাছে আমরা শুনে আসছি। তো ভালো খারাপ আসলে আমি সত্য মিথ্যা জানি না, তবে শুনছি যেটা আর কি হয়, অনেকের Knowledge কম থাকলে ভালো পারফরমেন্স হয়। এটার কারণটা কি, যে Knowledge বাড়লে মানুষ আসলে ভীতু হয়, তার কনফিডেন্সটা বাড়ে, ভীতু হয় এবং সে ঝুঁকি নিতে চায় না। আর একটু বলি যে দেখবা যে যারা ব্যবসা শিক্ষা নিয়ে পড়াশোনা করে তারা মেজরিটি কখনো ব্যবসায়ের সাথে জড়িত থাকে না। আমি নিজেই দেখো বিবিএমবিএ করে আমি কিন্তু ব্যবসা করতে পারতেছি না। তারপর হচ্ছে গিয়ে দেখবা যারা হচ্ছে ব্যবসা নিয়ে পড়াশোনা করে না তারাই হচ্ছে ব্যবসা করে, এবং যত সফল ব্যবসায়ী দেখবা এরা হচ্ছে গিয়া ব্যবসা সম্পর্কে Knowledge নেই এবং এরাই ব্যবসা করে। এবং আমাদের মধ্যে অনেক শিক্ষিত বা এডুকেটেড ভার্সিটি পড়া ছেলেমেয়ে আছে, তারা বলবো ওই লোকের Knowledge নাই, এই জান না সেই জান না। আরে ভাই, সে কিছু জানে না জানে, সে তো মানে ব্যবসা করতেছে, কারণ সে জানে না বিধায় হয়তো বা ব্যবসাটা করতে পারে। তারপর আর একটু যদি বলি যে ছোট ছোট বাচ্চা দেখবা যে বাচ্চাদের কিন্তু Knowledge কম থাকে যে কোনো বিষয়ে। তার সামনে যদি তুমি একটা কুকুর এনে দাও, সে ওইটা আদর করতে যাবে, একটা গরু আনলো সে ওইটা আদর করতে যাবে, কারণ সে জানে এখানে ঝুঁকি কোনটা, ঝুঁকি নাই আছে, বা এই জিনিসগুলো তারা বোঝে না, তাই তারা এটা পারে। তো সবসময় যে তুমি জানলে ভালো করতে পারো বিষয়টা কিন্তু তা না। পক্ষান্তরে যদি আরেকটু খেয়াল করো যে অনেক টিচার আছে শিট দেয়, আমি নিজেও যে সময় পড়ছি কোচিংয়ে অনেক শিট দিত, হয়তো কি শিটটা ফটোকপি করে ঘরে রেখে দিতাম, শিট আর দেখা হতো না, শিটের জায়গায় শিট থাকতো, আমার আর পড়া হতো না। তো আসলে এরকমই নলেজটা তোমার যত বাড়বে তো অত তোমার হচ্ছে মানে কনফিডেন্স বাড়বে, সাথে সাথে ঝুঁকি সম্পর্কে তুমি জানবে, অনেক কিছুই করতে পারবে না। এবং যখন তুমি বেশি সুদূর প্রসারী চিন্তাবিদ হবা তখন তুমি কোনো কাজই আগাইতে পারবে না। এই জন্য দেখবা যে যারা হচ্ছে কম জানে কম্পারেটিভলি, এরা কিন্তু জীবনে ভালো করে। এখন আবার বলো না যে স্যার এই জন্য আমি পড়াশোনা করি না, কম জানতে চাই। পড়াশোনার সাথে বাস্তব জ্ঞানের কোনো মিল নাই, এটা সবসময় মনে রাখবা। কারণ দেখবা যে অনেকের রেজাল্ট খারাপ কিন্তু সে জীবনে খুব ভালো করতেছে, অনেকের রেজাল্ট ভালো তেমন একটা ভালো কিছু করতে পারে না। কথাটা সত্য না মিথ্যা আব্বু আম্মুর সাথে আলাপ করে দেখো এখানে কোনো মানে ভুল বলছি কিনা।
আর একটা বিষয় হচ্ছে যে তুমি Knowledge যদি অল্প নাও, সেই নলেজটা যাতে পারফেক্টলি অ্যাপ্লাই করতে পারো সেইভাবে নিতে হবে। মানে নলেজটা হচ্ছে ল্যাপে স্যাপে নিলেও হবে না। আর একটা যেটা বললাম যে Knowledge বাড়া মানেই যে তুমি ভালো কিছু করো বিষয়টা তা না, নলেজটা সঠিকভাবে নিতে হবে। তো আমার কথা হচ্ছে যে স্বল্পবিদ্যা ভয়ঙ্করী কথাটা আসলে সবসময় সত্যি না, মাঝে মাঝে সে কথাটা হচ্ছে গিয়া স্বল্পবিদ্যা উপকারীও হয়। তো থাকো সবাই, আসসালামু আলাইকুম।